তারপরে ভাই, এখানে অনেক সাপ আছে ভাই।
এখানে?
হ্যাঁ, এখানে অনেক সাপ আছে। আমরা সাপ অনেক দেখছি, কিন্তু সাপগুলো কোথায় যায় এটা দেখতে পাইনি।
আচ্ছা, তাহলে আমাকে দেখতে হবে, একটু চেক করতে হবে বাজে।
হ্যাঁ, দেখেন তো, ভালো করে দেখেন।
আচ্ছা, তাহলে আমি দেখি। বাবাজি, এখানে তো অনেক বিষধর সাপ থাকে।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
কালনাগ, শীষনাগ, মহিনাগ, এসব সাপের অত্যাচারে আপনারা যে বেঁচে আছেন এটাই বিশাল ব্যাপার। তাহলে আমি চেষ্টা করে দেখি সাপগুলো আমি এখান থেকে ধরে নিয়ে যাব।
হ্যাঁ দেখেন, ধরে যদি নিয়ে যেতে পারেন, আমাদের ছেলে পেলে আছে, ওদের ভালো হবে।
আচ্ছা বাজে, দুয়ার।
هذا الصواب.